প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুদের, নয়নতারা মৎস্য হ্যাচারির পক্ষ থেকে প্রাণ ভরা অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দেখেন, আপনাদের মাঝে আবারও নতুন করে নিয়ে হাজির হয়েছি দেশীয় ট্যাংরা মাছের পোনা। যে দেশীয় ট্যাংরা মাছ যা এক সময় নদী, খাল বিলে অথবা ইয়েতে হাওরে পাওয়া যেত, হ্যাঁ, তো এখন কিন্তু অনেকেই এই মাছগুলো দেখতে পারেন না, কারণ এগুলো এখন আগের মতো নদী খাল বিলে পাওয়া যায় না। তো আমরা কিন্তু আমাদের হ্যাচারিতে এগুলো কৃত্রিম প্রজন্মের ইয়েতে আমরা এগুলো হ্যাচারিতে উৎপাদন করে থাকি। হ্যাঁ, তো এগুলো কিন্তু আপনারা পুকুরে অথবা যে কোনো জলাশয়েই আপনারা এই দেশীয় মাছগুলো চাষ করতে পারেন। দেশীয় ট্যাংরা মাছগুলো কিন্তু এই টাইপের পোনাগুলো আপনারা খোল, কোড়া, ভুসি এগুলো খাবার দিতে পারবেন এবং পাশাপাশি আপনারা অবশ্যই এগুলো ফিট খাবার দিয়ে চাষ করলে লাভবান হতে পারবেন, কারণ এগুলো দুর্দান্ত ফিট খাবার খায়, এগুলো ফিডে অভ্যস্ত। তো আপনারা অবশ্যই দেশীয় ট্যাংরা মাছ চাষ করে লাভবান হতে পারবেন। যারা বেকারত্ব আছেন তারা অল্প পুঁজিতে, অল্প টাকায়, অল্প খাবার খরচে এই দেশীয় ট্যাংরা মাছ চাষ করতে পারেন। যারা পুরাতন চাষি তারাই কিন্তু অবশ্যই জানে যে দেশীয় ট্যাংরা মাছগুলো কী বাড়বে খাবার খায় এবং কী হারে খাবার খায়। কিন্তু যারা নতুন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা অবশ্যই অল্প খাবার খরচে এই দেশীয় মাছ ট্যাংরা মাছ চাষ করে লাভবান হতে পারবেন। এবং আমরা কিন্তু এই টাইপের পোনা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসে পোনা সংগ্রহ করতে পারবেন। অবশ্যই পোনার গুণগত মান ভালো হবে, আপনারা মাছ চাষ করে লাভবান হতে পারবেন। কারণ আমরা ওইরকম কিছু মাথায় রেখেই আমরা।